সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে। দর্শক, ইতিমধ্যে অবস্থান করছি রাজধানী কারওয়ান বাজার। বাজারে বেশ আমদানি কম রয়েছে, কিন্তু আজকের বাজারে পেঁয়াজ কি বাড়ছে না কমছে দর্শক, এ বিষয়ে একটু জানিয়ে দিব। দর্শক, বাজার কিন্তু আগের থেকে কিন্তু একটু ঊর্ধ্বগত, একটু বাড়তি, কিন্তু এই রাজধানী কারওয়ান বাজার সহকারে যে বিভিন্ন বাজারগুলো রয়েছে সব বাজারে কিন্তু বর্তমানে পেঁয়াজের আমদানিটা একেবারে কম রয়েছে। কিন্তু কথা বলে জানিয়ে দিব আজকের বাজারে যে সকল আড়তদার আছে কত করে প্রতি কেজি বাজারে বিক্রি করতেছে। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি চলে যাব আড়তদারের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমানে বাজারে পেঁয়াজের চাহিদাটা কেমন?
পেঁয়াজের চাহিদা মোটামুটি ভালোই আছে।
বাজারে আমদানি কেমন হচ্ছে বর্তমানে?
আমদানি কম।
আমদানি কম। আমাদেরকে একটু ঠিকানাটা বলে দেন না, ঠিকানাটা বলে দেন।
মানে কারণ বাজারে?
হ্যাঁ ঠিকানাটা, মানুষ লোকেশনে কিভাবে আসতে পারবে অনেক মানুষ
আমাদের ওখানে আসবে, আমাদের দোকান নাম্বার 42 নাম্বার, কারণ বাজার, পাকা মার্কেট।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন সরাসরি কারওয়ান বাজারে আছি।
জি, কারণ বাজার।
আচ্ছা, বাজার আজকে বাড়ছে না কমছে পেঁয়াজের দাম?
বাজার বেশি।
বাজার বেশি। আচ্ছা, কেজিতে কত টাকা বাড়ছে ভাই?
কেজিতে 8-10 টাকা বাড়ছে।
কেজিতে 8-10 টাকা বাড়ছে। হাটে কেমন যাচ্ছে দাম?
হাটেও বাজার বেশি দেখে তো আমরা বাজার বাড়ছি।
আপনারা বাজার বাড়াচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজের যে রেট, এটা কি ব্যাপারী দেন না আপনারা দেন?
ব্যাপারী, আমরা যে জায়গা থেকে কিনি, গৃহস্থের কাছ থেকে কিনি, গৃহস্থের কাছ থেকে কেনার পরে পত্তা পত্তা দেয় কথা দেয়, কেজিতে 1-2 টাকা লাভ আমাদের সবসময়।
আচ্ছা আচ্ছা,
2, 4, 5, 10 টাকা কেজি হলেও যে লাভ, 100 টাকা কেজি এখন তো ব্যস্ত আছে, ওই একই লাভ।
এই একই লাভ। আচ্ছা, তার মানে আপনারা
বরং আরো চালান খারাপ লাগতেছে বেশি।
চালান খারাপ লাগতেছে, তার মানে আপনারা কমিশনে ব্যবসা করতেছেন। তাহলে পেঁয়াজের বাজারে কমিশনের উপরে চলতেছে। আচ্ছা, পেঁয়াজের যে কমিশন, কত টাকা করে নেন কমিশন?
কমিশন কি? আপনি গৃহস্থের কাছ থেকে আমি লই আইছি মাল, আপনি মাল হাটে লইছেন, আপনার কাছে আমি কিনছি, কিনে নিয়ে বা ঢাকা বর্তমানে খরচ কত, খরচ মরচ বাদ দিয়ে হাইরে দেখা যায় যে কেজিতে 1-2 টাকা লাভ থাকে।
1-2 টাকা কেজিতে লাভ থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আজকের বাজারে পাবনার পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
আজকের বাজারে পাবনা বেচতেছে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এই যে ফরিদপুর কত করে বিক্রি করলেন?
ফরিদপুর হয়তো 2-3 টাকা কম আছে কেজিতে।
2-3 টাকা কম আছে প্রতি কেজিতে।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজ কত করে রাজধানী কারওয়ান বাজারে বেচা বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু শুল্ক আমদানি রয়েছে বর্তমান বাজারে। পেঁয়াজের যে দামটা রয়েছে আগের থেকে কিন্তু এখন আর অতটা কিন্তু ঊর্ধ্বগত হয় নাই, কিন্তু আজকে 2-3 দিন ধরে কিন্তু বাজার বেড়ে যাচ্ছে, কারণ বৃষ্টির কারণে বাজারে আমদানি করতে পারছে না, এই জন্যে নাকি বাজার বেড়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারে যদি আপনাদেরকে যদি গিয়ে যা দেখায়, মানে চারপাশ দেখায়, পুরো কারওয়ান বাজার এখন খোলামেলা হয়ে আছে। দর্শক, জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজ কত করে বাজারে বেচা বিক্রি হলে তোমাদের জানিয়ে দিলাম। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।